বিজেপির সাংগঠনিক সভা চলাকালীন তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপির দলীয় কার্যালয়ের উপর হামলা চালানোর পাশাপাশি বাইক এবং চেয়ার ভাঙচুর করে বলে অভিযোগ উঠল। বিজেপির কার্যালয়ে আক্রমণ করার ঘটনায় আক্রান্ত হন প্রশাসনের এক আধিকারিকও। এই সভাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বক্সিরহাট চত্বর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বক্সিরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। এই ব্যাপারে তুফানগঞ্জ নয় নম্বর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়িকা মালতী রাভা রায় বলেন, সাংগঠনিক আলোচনা সভাকে ঘিরে তৃণমূলের হারমাদ বাহিনীরা বিজেপির কার্যালয়ে ভাঙচুরের পাশাপাশি বাইক ভাঙচুর এবং বোম নিক্ষেপ করে, পুলিশ কর্মীকে মারধর করে তারা। তিনি বলেন, এই সরকার আর বেশি দিন নেই। এক পুলিশ আধিকারিককেও মারধর করে তৃণমূলের গুন্ডা বাহিনী। যেখানে পুলিশ তাদের নিরাপত্তা পাচ্ছে না, সাধারণ মানুষ কিভাবে এই সরকারের সাথে থাকবে? আগামী দিনে বিজেপি পশ্চিম বাংলায় এলে সাধারণ মানুষ নিশ্চিতভাবে জীবন যাপন করতে পারবেন বলে জানান তিনি।
তুফানগঞ্জ বিধানসভার তিন নং মণ্ডলের মণ্ডলের পর্যালোচনা বৈঠক ছিল। আমাদের মণ্ডলের পদাধিকারীরা এসে পৌঁছেছে। তারপর তৃণমূলের গুন্ডা বাহিনী এসেছে। গুন্ডা বাহিনী এসে আমাদের কর্মীদের যেমন অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, পার্টি উপসের পার্টি অফিসের উপর হামলা হয়েছে, পার্টি অফিসে বেড়া ভেঙে দেওয়া হয়েছে, গেট ভেঙে দেওয়া হয়েছে এবং কয়েকটা বাইক ভেঙেছে। এখানে পার্টি অফিসের সামনে ওই যে দেখুন বাইক ভেঙেছে, দেখুন কয়েকটি দোকান পার্টি অফিসের সামনে এবং পার্টি অফিসের সামনে কয়েকটা ছোট ছোট দোকান, তারা এখানে দোকানটা বসিয়ে লটারি কিছু বিক্রি করে রুটি রুজি রোজগার করে, সেই দোকানগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। আমাদের মন্ডল প্রেসিডেন্টের প্রভাত বর্মন, তার বাইক ভেঙে দেওয়া হয়েছে। আমরা যখন মিটিং শুরু হয় তখন এই থানায় ফোন করা হয়েছে, কয়েক হাত দূরেই থানা, থানার থেকে পুলিশ আসেনি এবং এসেছে তারা চুপচাপ নির্বিকার ওই কোনায় দাঁড়িয়ে আছে, কোনায় দাঁড়িয়ে আছে তারা। যে পার্টি অফিসের উপর হামলা হলো, গাড়িগুলো ভাঙচুর হলো, অকথ্য ভাষায় গালিগালাজ করা হলো, পুলিশ বোম ব্লাস্ট করেছে, পুলিশ নির্বিকার, পুলিশ দলদাস, ওরা কিছু করেনি। তারপরে যখন দেখা গেল যে তারা একটার পর একটা বোম্বিং করছে, আমাদের আমাদের কর্মীরাও যখন স্লোগান দিতে শুরু করে তখন পুলিশ প্রশাসনের কিছু লোক তাদের হয়তো ছবি তুলতে গিয়েছে কি ডিআইবি অফিসারকে তারা মেরেছে, একজন এএসআই কে মেরেছে। ধর্ষণকারী দলের যারা গুন্ডা তারা এখনো চিৎকার করছে, তারা বিরোধীদের কণ্ঠরোধ করতে চায়, কিন্তু
যদিও বিজেপির তোলা অভিযোগ পুরোটাই অস্বীকার করেছে তৃণমূল। এ ব্যাপারে ভানুকুমারী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল সভাপতি বলেন, বিজেপির তোলা অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। সাধারণ মানুষের একশো দিনের টাকা আটকে রেখেছে কেন্দ্রের বিজেপি সরকার। সেই টাকা সাধারণ মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য বিজেপি বিধায়িকাকে দেখে স্লোগান তুলেছে সাধারণ মানুষ। তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতি করে না, বিজেপি দলীয় কার্যালয় ভাঙচুরের ঘটনায় তৃণমূল জড়িত নয়, এটা ভিত্তিহীন অভিযোগ।
আজকে আমরা পথে নেমেছি আমাদের তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে, ভানুকুমারী এক নং অঞ্চল থেকে। এই জন্যই আমরা শুনতে পেলাম যে এই নয় নং বিধানসভার বিধায়ক মালতী রাভা উনি নাকি বক্সিরহাটে আসতেছেন এবং আমরা যেটা খবর পেলাম ইতিমধ্যেই যে উনি আসছেন মিটিং করার জন্য, তা লোকজন নেই আমরা দেখতে পেলাম। কিন্তু কী জন্য বক্সিরহাটে আসবেন এবং এই বিধানসভায় অধিকার নেই ওনার ঢোকার? গরিব মানুষের টাকা, একশো দিনের টাকা, সেই টাকাগুলো যেভাবে বন্ধ করে রেখেছে আজকে কেন্দ্রের সরকার, বিজেপি সরকার, তারই একজন বিধায়ক উনি মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে একশো দিনের বকেয়ার টাকা ফিরে দিবে, সেটাও গল্প, কোনো কিছু ফিরিয়ে দেননি। স্বয়ং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কোষাধ্যক্ষ থেকে সেখান থেকে কিন্তু বকেয়া টাকা মিটিয়ে দিয়েছেন। আজ পর্যন্ত বিজেপি তার জবাব কিন্তু মানুষ চাচ্ছে। তাই আজকে আমরা পথে নেমেছি। একশো দিনের বকেয়ার থেকে শুরু করে অবিলম্বে আমাদের একশো দিনের গরিব মানুষের কাজ ফিরিয়ে দিতে হবে, আগামী দিন থেকে যেন শুরু হয়, এটাই আমাদের তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আন্দোলন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
আর একঘেয়েমি ভালো লাগছে না, একটু পরিবর্তন দরকার।
পরিবর্তন অবশ্যই দরকার, তবে শিকড়কে আগলে রেখে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কিভাবে হবে পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন Rctv সংবাদে।